ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুললেন ব্যারাকপুরের বাসিন্দা তনিষ্কা বক্সি নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার সলিউশন আমাদের ঠিকানা সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ পঁচিশ সেকেন্ডের মধ্যে পঞ্চাশটি দেশের জাতীয় পতাকাকে চিহ্নিত করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুললেন ব্যারাকপুর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত রামকৃষ্ণ রোডের বাসিন্দা তনিষ্কা বকশি। ছোটো থেকে বাবা তমাল বক্সির সঙ্গে টিভিতে খেলা দেখে বিভিন্ন দেশের জাতীয় পতাকা দেখে সেই সমস্ত দেশের নাম জানার আগ্রহ ছিল তনিষ্কার সেই আগ্রহ থেকেই একদিন বাড়িতে ছেষট্টিটি দেশের জাতীয় পতাকা দেখে নাম এবং রাজধানীর নাম বলেছিল তনিষ্কা সেই ভিডিওটি নিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আবেদন করা হলে সেখান থেকে জানানো হয় পঞ্চাশটি দেশের জাতীয় পতাকা দেখে সেই দেশের নাম যদি ২৬ সেকেন্ডের থেকে কম সময়ের মধ্যে বলতে পারে তাহলে একটি নতুন রেকর্ড তৈরি করতে পারবে তনিষ্কা সেই মতো পঁচিশ সেকেন্ডে পঞ্চাশটি দেশের জাতীয় পতাকা দেখে দেশের নাম বলতে পেরে কেরালের বাসিন্দা এক শিশুর রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করেছে ব্যারাকপুর রামকৃষ্ণ রোডের বাসিন্দা ব্যাকপুরের বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের দ্বিতীয় শ্রেণির ছাত্রী তনিষ্কা বকশি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম ওঠাতে খুশির হাওয়া বক্সি পরিবারে ছোট তানিষ্কার নতুন রেকর্ড তৈরি করাতে তাকে বাড়িতে এসে সংবর্ধনা জানালেন ব্যারাকপুর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেকা মুখোপাধ্যায় মাধ্যমের মুখোমুখি হয়ে

তো তারপর ওরাই আমাদের ক্যাটাগরি সিলেক্ট করে দেয় যে এতগুলো লাগবে না আপনারা পঞ্চাশটা ফ্ল্যাগের নাম যত কম সেকেন্ডে বলতে পারে সেটা আমাদের ক্যাটাগরি আছে তো সেটাতে একজনের প্রিভিয়াস রেকর্ড ছিল ছাব্বিশ পয়েন্ট থ্রি সেকেন্ডে তো যদি সেটাও বিট করতে পারে তাহলে রেকর্ড হোল্ডার হবে তো সেক্ষেত্রে ও চেষ্টা করে পঞ্চাশটা নামও পঁচিশ সেকেন্ডের মধ্যে বলে দেবে ভালো লাগছে আমরা ওর উপরেই ছেড়ে দিয়েছি পুরো টা হয়েছে মানে আমরা মে মাসেই প্রথম আমরা মানে এটা अप्लाई করেছিলাম ফারস্টে ইন্ডিয়া বুক অফ এ তো একটা ইনিশিয়ালি একটা ভিডিও ওদের আমরা পোস্ট করেছিলাম তো সেটাতে ফার্স্ট রাউন্ডে ও সিলেক্ট হয়েছিল তারপরে ওখান থেকে ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে আমাদের কল করে এটা জানানো হয়েছে তারপরে তো আরেকটা রেকর্ড আমরা ও ভিডিওটা যেটার জন্য সিলেকশন ওর হয়েছে ফাইনালি রেকর্ড করেছে সেই ভিডিওটা আমরা দুদিনের মধ্যে ওদের পাঠিয়ে দিয়েছিলাম তারপরে ওরা ফোন করে ওরা আমাদের কংগ্রেচুলেশন জানিয়েছে এবং বলেছে যে আপনার মেয়ে রেকর্ড করতে পেরেছে ও করেছে ফ্ল্যাগ দেখে পঞ্চাশটা কান্ট্রির নাম ও বলেছে পঁচিশ সেকেন্ডের মধ্যে পঁচিশ সেকেন্ড আর কত মিলি সেকেন্ডের মধ্যে হ্যাঁ আমরা আমাদের যেটা ইন্ডিয়া বুক অফ record থেকে আমাদের এটা জানানো হয়েছিল যে কেরালার একটি ছেলে ও ছাব্বিশ সেকেন্ড আর seven এরকম কত milli second এ ও করেছিল ভীষণ ভালো লাগছে মানে এটা আমরা আসলে আমরা কিন্তু কোন রকম ওকে মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ড নাম তুলতে হবে মানে সেই রকম কোন জোর দিয়ে কিন্তু আমরা ওকে মানে এটা চেষ্টা করিনি পুরোটাই ওর এই ফ্ল্যাগ সম্বন্ধীয় যে ওর মানে নিজের থেকে ওর খুব ইন্টারেস্ট আছে ও বিভিন্ন এই যে খেলা খেলাগুলো যে হয় ওর বাবা ক্রিকেট খেলা দেখে তখনও পাশে বসে থেকে থেকে তখনও কিন্তু যে কোন দেশের সাথে কোন দেশের খেলা হচ্ছে এগুলোর জানারও খুব ইচ্ছা রয়েছে ওর বাবাকে জিজ্ঞেস করে আমাদের জিজ্ঞেস করে তো তখনই আমরা দেখেছিলাম যে ওর ফ্ল্যাগের প্রতি মানে সমস্ত দেশ কান্ট্রির প্রতি এগুলো খুব ওর রয়েছে সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন